আপনি কি জানেন গরমে কোন শাক খেলে শরীর ঠান্ডা থাকে? কুমার সানুর আসল নাম কি? ক্ষুদিরাম বসুর মায়ের নাম কী ছিল? দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়? লো প্রেশার হলে কোন শাক খাওয়া উচিত? লিভার নষ্ট হবার লক্ষণ কী? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গরমে কোন শাক খেলে শরীর ঠান্ডা থাকে? পাট শাক, কচু শাক, পুঁই শাক, পালং শাক। উত্তরটি হলো পাট শাক। রাতে দেরি করে খাবার খেলে কিসের সমস্যা হয়? বদহজম, পেট ব্যথা, অ্যাসিডিটি, ওজন ভারী। উত্তরটি হলো বদহজম। লো প্রেশার হলে কোন শাক খাওয়া উচিত? কুলেখোড়া, পাট শাক, সজনে শাক, মেথি শাক। উত্তরটি হলো কুলেখোড়া। লিভার নষ্ট হবার লক্ষণ কি? পেট ব্যথা, হাঁপানি, বমি হওয়া, পেট ফুলে থাকা। উত্তরটি হলো ওপরের তিনটি। আমেরিকাতে কতগুলি রাজ্য আছে? পঞ্চাশটি, তিরিশটি, পঁয়তাল্লিশটি, আটচল্লিশটি। উত্তরটি হলো পঞ্চাশটি। কোন ফল খেলে শরীরে দ্রুত চর্বি কমে? খেজুর, আপেল, বেদানা, পাতিলেবু। উত্তরটি হলো পাতিলেবু। পৃথিবীর সবথেকে পরিশ্রমী প্রাণী কোনটি? পিঁপড়ে, গরু, গাধা, কুকুর। উত্তরটি হলো পিঁপড়ে। কোন ফলের খোসা এবং বীজ কোনোটাই থাকে না? তুত, আপেল, কিউই, নাশপাতি। উত্তরটি হলো তুত। দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়? বীরেশ্বর লিঙ্গম, কেশবচন্দ্র সেন, গোপাল হরি দেশমুখ, স্বামী দয়ানন্দ সরস্বতী। উত্তরটি হলো বীরেশ্বর লিঙ্গম। ভারতের কোন রাজ্যে বেশি মানুষ বাস করে? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, দিল্লি, মুম্বাই। উত্তরটি হলো উত্তরপ্রদেশ। কোন প্রাণীর হাঁটুতে কান থাকে? ফড়িং, বাদুড়, পেঁচা, টিকটিকি। উত্তরটি হলো ফড়িং। কোন প্রাণীর রক্ত সাদা? টিকটিকি, পিঁপড়ে, সাপ, ব্যাঙ।
উত্তরটি হলো টিকটিকি। কোন প্রাণী সবচেয়ে বেশি উঠতে পারে? মাছি, মশা, বোলতা, চিল। উত্তরটি হলো মাছি। পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে বেশি? মশা, মাছি, পিঁপড়ে, পাখি। উত্তরটি হলো পিঁপড়ে। পৃথিবীর প্রথম মেরুদণ্ডী প্রাণীর নাম কি? মাছ, মানুষ, জিরাফ, জেব্রা। উত্তরটি হলো মাছ। ভারতের দক্ষিণে কোন দেশ আছে? শ্রীলঙ্কা, চীন, পাকিস্তান, বাংলাদেশ। উত্তরটি হলো শ্রীলঙ্কা। ক্ষুদিরাম বসুর মায়ের নাম কী ছিল? লক্ষ্মীপ্রিয়া দেবী, ভুবনমোহিনী দেবী, ভুবনেশ্বরী দেবী, জাহ্নবী দেবী। উত্তরটি হলো লক্ষ্মীপ্রিয়া দেবী। কুমার সানুর আসল নাম কি? কেদারনাথ ভট্টাচার্য, নির্মল দাস, শশীকান্ত সেন, কান্তিলাল সেন। উত্তরটি হলো কেদারনাথ ভট্টাচার্য। বাটারফিশ বলতে কোন মাছকে বোঝায়? পাবদা, ট্যাংরা, কই, ভোলা। উত্তরটি হলো পাবদা। মিথ্যে বলার পর কোন অঙ্গ গরম হয়? নাক, কান, গলা, মাথা। উত্তরটি হলো নাক।